এই পথ দিয়ে হাঁটতে থাকলে দেখতে পাবেন থরে থরে শুকোচ্ছে পাঁপড়। আসলে পাঁপড় বেলেই সংসারের চাকা সচল রেখেছে এই এলাকার বেশিরভাগ পরিবার। তাই এই পাড়ার নাম পাঁপড় পাড়া। শ্যামনগর স্টেশন থেকে বেশ কিছুটা দূরে রয়েছে কাউগাছি এক গ্রাম পঞ্চায়েত, সেখানেই চণ্ডীতলা এলাকা। এই পাড়ায় সাত থেকে আটটি পাঁপড় কারখানা রয়েছে। এখানের আশি শতাংশ পরিবার পাঁপড়ের ব্যবসার সঙ্গে যুক্ত। পঁচিশ থেকে তিরিশ বছর পাঁপড় শিল্পের সঙ্গে যুক্ত বীরেন কর্মকার ও তার স্ত্রী মালতী কর্মকার এতদিন ধরে পাঁপড় তৈরির মজুরিতেই সংসার চালিয়ে যাচ্ছেন দুজনে।
এখানেই তো এই সব রকম মশলা মালা হয়, তারপরে এমনি প্লেন মালা হয়, বানায় তো যে চাটুর মধ্যে বানায়, আর বেলি আলাদা, সব প্রত্যেক মহিলারাই বানায়, কোনো অসুবিধা নেই। মশলা বানায়, সে প্লেন বানা বানায় সব।
এই যে এই
বর্তমানে আশি ভাগ লোক পাওয়া এখানে।
পাঁপড় বানায় এই জায়গায় কতদিন ধরে এই পাঁপড় ব্যবসার সাথে যুক্ত আছেন?
তো তা কুড়ি বছর পঁচিশ বছর হবে, সব নিয়ে আট দশটা কারখানা হবে।
আর আপনারা সেইগুলো বেলেন?
হ্যাঁ, বেলে আমরা মাখাইয়া দিয়ে দেয়, আমরা বেলে দেই, কেজিটা আমাকে কুড়ি টাকা দেয়। আমরা দুজনে ওই একশো কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ টাকা পাই।
আশি ছুঁই ছুঁই মালতী এই বয়সেও হাড় ভাঙা পরিশ্রম করেন। প্রতিদিন কয়েকশো পাঁপড় বেলে রোদে শুকোতে দেন, তারপর সেগুলি তুলে কারখানায় দিয়ে আসেন স্বামী বীরেন।
তিরিশে তিরিশ বছরের বেশি হয়েছে, তিরিশ বছর হয়েছে।
হ্যাঁ,
যার ইচ্ছা হ্যার বানায়।
আচ্ছা
অনেক অনেক আছে ওদিকে, অনেক আছে।
আচ্ছা। এই যে পাঁপড় বানান, কোথায় বেচেন বা কোথায় দেন এগুলো?
তা জানি না, মালিক নিয়ে যায়।
মালিক।
ও আচ্ছা, আপনাদের মালিক।
মালিকের মালিকের কাজ করি আমরা।
আচ্ছা, আপনারা শুধু বেলে দেন, তাই তো?
হুম, আমরা বেলা দেই, আমাদের টাকা দেয়।
বাহ।
আচ্ছা।
এই কাজ করে দিনে দেড়শো টাকা উপার্জন তাদের। কেউ কেউ তাদের থেকেও বেশি রোজগার করেন। মালতীর মতো অবসরের সময়ে পাঁপড় বেলে স্বনির্ভর হওয়ার রাস্তা খুঁজে পেয়েছেন এলাকার মহিলারা। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.